যার মানুষ হারাইল সেই বুঝল, সেই টের পাইল। বাকি পুরো পৃথিবী তো শুধু বোঝার ভান করল মাত্র। বড় অবেলায় হারাই কেউ কেউ, বিদায় দেওয়ার দায় থেকে মুক্তি দিয়ে হারিয়ে যায় আচমকা। মানুষটার নাম্বার থেকে হঠাৎ একটা ফোন আসে, কিন্তু ওপাশের কণ্ঠটা অন্য কারো। পিচের রাস্তা, পিষে দেওয়া চাকা, অতল জল, অচেনা পথচারী, সর্বগ্রাসী আগুন কিংবা হাসপাতালের ইমার্জেন্সি দেয়াল। কেউ একজন হয়তো শেষবারের মতো শুনেছিল তার কণ্ঠ। ঘরের মানুষটা যখন হারায়, সেই সংবাদে ঘর থেকে ছুটে বের হতে যতটা না কষ্ট হয়, তার চেয়ে অনেক বেশি কষ্ট হয় সেই ঘরে ফেরত আসতে, যেই ঘরে মানুষটা আর নাই। পা দুটো ভারী হয়ে আসে ভীষণ, তবু আমাদের ফিরতে হয়। যে আর ফিরল না, সে বোধহয় বেঁচে গেল। বেঁচে থেকে খুন হয়ে গেলাম শুধু এই আমরাই। স্বর্গ নরকের চিরন্তন হিসেব নিকেশের ভেতর মানুষটাকে ফেলে এসে আমাদের ফিরতে হলো জলজ্যান্ত এক নরকে।